আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি ডক্টর ফাহমিদা মাহবুবা বন্যা সবাইকে স্বাগত জানাচ্ছি doctor Bonna's diary YouTube channel থেকে। যেহেতু আমি আমার এই চ্যানেলে সব কমন বিষয় নিয়ে কথা বলি, আজকেও সেরকম একটা কমন বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম। সেটা কি? সেটা হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে মেয়েদের বাচ্চা হওয়ার যে সম্ভাবনা সেটা কতটুকু কমে যায়। প্লাস এই যে তিরিশ বছর আমরা সবসময় ডাক্তারের কাছে গেলেই শুনি যে বাচ্চা তিরিশের মধ্যে বাচ্চা নিয়ে নাও, তিরিশের মধ্যে বাচ্চা নিয়ে নাও, এর পিছনে কারণটা কি? তিরিশ বছরের পরে বাচ্চা নিলে কি ধরনের অসুবিধা হয়, বা বয়স বাড়ার সাথে সাথে বাচ্চা না হওয়ার যে সম্পর্ক সেটা আসলে কি? তো এই যে মানে যেহেতু বর্তমান সময়ে মেয়েরা অনেক বেশি ক্যারিয়ার ওরিয়েন্টেড, পড়াশোনা করছে, অনেক ভালো ভালো সাবজেক্টে যাচ্ছে, অনেক চ্যালেঞ্জিং ক্যারিয়ার করছেন, তো সব কিছু কমপ্লিট করতে করতে একটু দেরি হয়ে যায় বিয়ে করতে, তারপর বাচ্চা নিতে আরেকটু দেরি হয়ে যায়। তো এই যে এই দেরি হয়ে গেলে কী কী ধরনের সমস্যা হতে পারে, বা পরবর্তীতে বাচ্চা আসলে কি হয় না, বা ত্রিশ বছরের কি বাচ্চা পরে বাচ্চা নিলে, বা ত্রিশ বছরের পর বিয়ে হওয়ার পরে বাচ্চা নিতে নিতে তেত্রিশ চৌত্রিশ বছরে গিয়ে বাচ্চা কি হবে না এরকম, বা কী কী ধরনের সমস্যা হয়, বা বাচ্চা যে হচ্ছে না অনেকের কেন হচ্ছে না, এই টাইপের অনেক প্রশ্ন নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন। তো আজকে ভাবলাম যে সে বিষয় নিয়েই কথা বলি। তো ক্যারিয়ারের সাথে সাথে মেয়েদের যেহেতু মা হওয়াটা অনেক গুরুত্বপূর্ণ, তো অবশ্যই ক্যারিয়ার করতে হবে, পড়াশোনা তো অবশ্যই করতে হবে, ক্যারিয়ারের পাশাপাশি বাচ্চা নিয়ে নেওয়াও আসলে ভালো, যদিও চয়েসটা যার যার তার তার। তবে অ্যাজ এ ডক্টর আমি কিছু বিষয় আপনাদের একটু বলি। সেটা হচ্ছে একটা মেয়ে যখন এই যে তিরিশ বছরের আগে বা তিরিশ বছরের পরে বিষয়টা কেন আসছে সেই বিষয়টা আমি একটু বুঝিয়ে বলি। এটা বুঝিয়ে বলার জন্য সবার আগে আমাদের একটা মেয়েদের বেসিক কিছু বিষয়, মেয়ের শরীরের বেসিক কিছু বিষয় আমাদের একটু জানতে হবে। সেটা কি? প্রথমে হচ্ছে খেয়াল করে শুনবেন, একটা মেয়ে যখন মায়ের পেটে থাকে তখন তার ডিম্বাশয়ে সিক্স মিলিয়ন প্রিমর্ডিয়াল ফলিকল থাকে। মানে হচ্ছে এক কথা সোজা বাংলায় যদি বলি সেটা হচ্ছে সুপ্ত ডিম্বাণু, হ্যাঁ, অথবা অপরিপক্ক ডিম্বাণু, যেটা মায়ের পেটে থাকা অবস্থায় একটা মেয়ের মেয়ে বাচ্চার ডিম্বাশয়ে থাকে। সেই বাচ্চাটা যখন জন্মগ্রহণ করে, যখন হচ্ছে মায়ের পেটে থেকে দুনিয়াতে আসে, তখন এই ডিম্বাণুর সংখ্যা হয়ে যায় ওয়ান মিলিয়ন, মানে পঞ্চাশ লাখ সে মায়ের পেটে থাকা অবস্থায় লস করছে, নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো যখন হচ্ছে এই মেয়েটা মাসিক শুরু হয়, বয়সন্ধিকালে সে আসে, তখন তার এই যে এই ডিমের সংখ্যা হয়ে যায় তিন থেকে চার লাখ, এগুলো ক্ষয়ে যায়, আস্তে আস্তে ক্ষয়ে ক্ষয়ে নষ্ট হয়ে যায়। তো একটা মেয়ের মাসিক শুরু হয় কবে, কত কত বছর থেকে? নর্মালি বারো থেকে তেরো বছরের মধ্যে একটা মেয়ের মাসিক শুরু হয় এবং মেনোপজ বা মাসিক বন্ধ হয়ে যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে, সরি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে তার মাসিকটা বন্ধ হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে ভ্যারিয়েশন হতে পারে, হুম, বাট এভারেজ এটাই ধরি দশ থেকে বারো, বারো থেকে তেরো বছর, ওখান থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর। হুম, তো এই যদি হয় তার হচ্ছে পিরিয়ডের সময় এবং পিরিয়ডের শেষ হওয়ার সময়। তাহলে একটা মেয়েকে যদি আমি ধরে নেই বারো থেকে তেরো বছর বয়সে তার মাসিক হয়, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে তার হচ্ছে মাসিকটা বন্ধ হয়ে যায়। এই যে সময়টা, এই মাঝখানের সময়টাতে তার হচ্ছে চারশো থেকে চারশো পঞ্চাশটি ডিম রিলিজ হয় এই পুরো সময়টাতে। হুম মাসিক হওয়ার পর থেকে তো তার ডিম রিলিজ হওয়া শুরু হয় এবং প্রত্যেক মাসে তার একটা করে ডিম রিলিজ হয়। প্রত্যেক মাসে একটা পরিপক্ক ডিম্বাণু বের হয় একটা মেয়ের একটা। তো যখন এখন আমরা একটা অঙ্ক করে বুঝাইতে হবে, অঙ্কটা কি ছিল? অঙ্কটা হচ্ছে যে, অঙ্কটা আমি অবশ্য করে নিয়েছি। অঙ্কটা যদি হয় তেরো বছর বয়সে যদি একটা মেয়ের মাসিক শুরু হয় তাহলে, এবং পঞ্চাশ বছরে যদি তার মাসিক বন্ধ হয়ে যায়, তাহলে তার মোট মাসিক পঞ্চাশ বিয়োগ তেরো সাঁইত্রিশ, সাঁইত্রিশ বছর, এক বছরে যদি বারোটা করে ডিম আসে তাহলে সাঁইত্রিশ ইন্টু বারো, তাহলে কত হলো? চারশো চুয়াল্লিশটি ডিম আসে। বুঝাতে পারছি? টোটাল মানে একটা মেয়ের তেরো বছর থেকে যদি শুরু হয়, পঞ্চাশ বছরে গিয়ে যদি তার মাসিক শেষ হয়, তাহলে তার টোটাল সাঁইত্রিশ বছর, সাঁইত্রিশ বছরের প্রতি মাসে একটা করে ডিম হলে বারো মাসে বারোটা ডিম, সাঁইত্রিশ গুণন বারো চারশো চুয়াল্লিশটি ডিম একটা মেয়ে। এবং এই ডিম আসলে মোটামুটি ফিক্স থাকে। ডিম আসলে আমাদের সৃষ্টিকর্তা প্রদত্ত, এটা বাড়ানোর বা কমানোর কোনো সিস্টেম আমাদের হাতে নেই। হুম এটা টোটালি আল্লাহর হাতে এবং আমাদের প্রকৃতি প্রদত্ত, এটা আমাদের আসলে কিছু করার নেই, কিছু করারও নেই। তো সেই ক্ষেত্রে এখন যদি কেউ তিরিশ বছর বয়সে যদি কেউ হচ্ছে বিয়ে করতে যায় বা তিরিশ বছরের পরে যদি কেউ বাচ্চা নিতে চায়, তাহলে দেখেন তার জীবনের অর্ধেক ডিম কিন্তু সে নষ্টই করে ফেলেছে। কিভাবে সেটাও একটা অঙ্ক দিয়ে বুঝাতে হবে। তেরো বছর বয়সে যদি তার মাসিক শুরু হয়, তিরিশ বছরে আসতে আসতে তার হচ্ছে কতগুলো ডিম নষ্ট হয় সেই হিসাবটা আমি আপনাকে দেই। তিরিশ বছর তার রানিং বয়স এবং তেরো বছরে তার মাসিক শুরু হয়েছে, তাই তিরিশ বিয়োগ তেরো সতেরো বছর। সতেরো বছরের প্রত্যেক মাসে একটা করে ডিম বের হয়েছে, তাই সতেরো বছর, তাই না? তো সতেরো ইন্টু বারো, তাহলে দুশো চারটা ডিম ডিম তার অলরেডি নষ্ট হয়ে গেছে। তাই একটা মেয়ের টোটাল রিপ্রোডাক্টিভ লাইফে, মানে তার ধারণ, বাচ্চা ধারণ ক্ষমতার যে বয়স, সেই বয়সের অর্ধেকটা বয়সে অর্ধেকটা ডিম সে নষ্ট করে ফেলছে। টোটাল ডিম থাকে কত? প্রায় থাকে চারশো চল্লিশটার মতো, হ্যাঁ চারশো চল্লিশটার মতো ডিম থাকে। অলরেডি হচ্ছে তার দুইশো চারটা ডিম কিন্তু সে নষ্ট করে ফেলেছে, হুম আর বাকি আছে দুশো চল্লিশটা ডিম, তাই না? এখন একটা মানুষ যত বেশি বয়সের দিকে যাবে তত বেশি তার ডিমটা হচ্ছে একটু ভঙ্গুর থাকে বা একটু গুণগত মান বা ধরেন এগুলো ঠিক থাকে না। যত বেশি সে মেনোপজের দিকে যাবে, মানে মাসিক বন্ধ হওয়ার সময়ের দিকে যাবে, লাস্টের দিকে দেখা যাচ্ছে তার মাসিক হচ্ছে ঠিকই কিন্তু কোনো ওভুলেশন হচ্ছে না, মানে ডিম আসতেছে না, হ্যাঁ, বা ডিম লাস্টের দিকে ধরেন যার বয়স চল্লিশ চল্লিশের দিকে চলে গেছে বা পঁয়তাল্লিশের দিকে চলে গেছে, মেনোপজের কাছাকাছি চলে যাচ্ছে, সেই সময়ে তার ডিমগুলা গুণগত মান ঠিক থাকে না এবং সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা কনসেপ্ট হলেও সেই বাচ্চা মিসক্যারেজের হার বৃদ্ধি বৃদ্ধি পায়। তারপরে অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চার হচ্ছে কোনো ধরনের জেনেটিক অ্যানোমালি, মানে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি নিয়ে এসে জন্মায়, অনেক সময় কনসেপ্ট হচ্ছেই না, এই ধরনের অনেক কিছু হয়। তো দেখেন তিরিশ বছর বয়স পর্যন্ত তার ফিফটি পার্সেন্ট ডিম কিন্তু ডিস্ট্রয়েড, যে চারশো চল্লিশ বা চুয়াল্লিশটা ডিম ধরি, ডিমের পরিমাণ কিন্তু ফিক্সড, হ্যাঁ, তো তিরিশ বছর বয়স পর্যন্ত তার ফিফটি পার্সেন্ট ডিম কিন্তু নষ্ট হয়ে গেল। সো তারপরে তিরিশ বছর বয়সের পরে যারা বিয়ে করছেন, তারপর হচ্ছে এক বছর বা দুই বছর গ্যাপ দিচ্ছে, তারপরে গিয়ে বাচ্চা নিচ্ছে, তো বাচ্চা যে হবে না বিষয়টা কিন্তু তা না, বাচ্চা অবশ্যই হবে, আল্লাহ দিলে অবশ্যই হবে, বাট কিছু কিছু বিষয় আমাদের মানে এই যে অঙ্কটা বুঝাইলাম, অঙ্কটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় যেটা, যে তিরিশ বছরের পরে যারা বিয়ে করছেন বা তিরিশ বছরের পরে যারা বাচ্চা নেওয়ার প্ল্যান করছেন, তারা অবশ্যই রক্তে এএমএস, অ্যান্টিমিউরিয়ান হরমোন নামে একটা পরীক্ষা আছে, এই পরীক্ষার মাধ্যমে বোঝা যায় তার কি পরিমাণ ডিম অবশিষ্ট আছে তার উপরে, এবং ডিমের কোয়ালিটি, গুণগত মান, এগুলো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিন্তু আগের থেকে বোঝা যায়। যারা তিরিশ বছরের পরে গিয়ে বাচ্চা নেওয়ার প্ল্যান করছেন তারা অবশ্যই পরীক্ষাগুলো করবেন এবং ডক্টরের সাথে কথা বলে তারপরে বাচ্চা নেওয়ার প্ল্যান করবেন। তো ক্যারিয়ার তো অবশ্যই, কারণ বর্তমান যুগে যুগের সাথে চাহিদা তাল মিলাতে গেলে আমাদের অবশ্যই একটু ক্যারিয়ার ওরিয়েন্টেড হতেই হবে। সাইড বাই সাইড যেহেতু মা হওয়াটা একটা মেয়ের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, তো এটাকে রিস্ক ফ্রি করতে গেলে মানে একটু আর্লি তিরিশ বছরের মধ্যে বাচ্চা নিয়ে নেওয়াটাই ভালো। এটা অবশ্য যার যার choice, but as a doctor আমি এই কথাটা আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলতে পারলাম। তো আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।